নমস্কার বন্ধুরা, welcome to our GK channel. আজকে আমরা বিশ্বের গুরুত্বপূর্ণ পর্বতমালার উপর কয়েকটি GK MCQ এনেছি, যেগুলো তোমাদের কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো দেখে নিই আজকের প্রথম প্রশ্ন। তো আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, হিমালয় পর্বতমালা কোন মহাদেশে অবস্থিত? উত্তর হবে option B, Asia. Next question, বিশ্বের দীর্ঘতম পর্বতমালা কোনটি? উত্তর অপশন বি, আন্দিজ পর্বতমালা। নেক্সট কোশ্চেন, আন্দিজ পর্বতমালা কোন মহাদেশে অবস্থিত? উত্তর অপশন বি, দক্ষিণ আমেরিকা। নেক্সট কোশ্চেন, রকি পর্বতমালা কোন মহাদেশে অবস্থিত? উত্তর অপশন বি, উত্তর আমেরিকা। নেক্সট কোশ্চেন, আল্পস পর্বতমালা কোন মহাদেশে অবস্থিত? উত্তর option A, Europe. Next question, Ural পর্বতমালা কোন দুই মহাদেশের সীমা গঠন করে? উত্তর অপশন বি, ইউরোপ ও এশিয়া। নেক্সট কোশ্চেন, অ্যাটলাস পর্বতমালা কোন মহাদেশে অবস্থিত? উত্তর option A, Africa. Next question, Pyrenees পর্বতমালা কোন দুই দেশের মধ্যে অবস্থিত? উত্তর অপশন বি, স্পেন ও ফ্রান্স। নেক্সট কোশ্চেন, অ্যাপলাচিয়ান পর্বতমালা কোন মহাদেশে অবস্থিত? উত্তর অপশন সি, উত্তর আমেরিকা। নেক্সট কোশ্চেন, কারাকোরাম পর্বতমালা কোন অঞ্চলে অবস্থিত? উত্তর অপশন বি, দক্ষিণ এশিয়া। নেক্সট কোশ্চেন, কিলিমানজারো পর্বত কোন মহাদেশে অবস্থিত? উত্তর option A, Africa. Next question, Alps পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? উত্তর option B, Mont Blanc. Next question, Elbrus পর্বত কোন পর্বতমালায় অবস্থিত? উত্তর অপশন বি, ককেশাস পর্বতমালা। নেক্সট কোশ্চেন, ককেশাস পর্বতমালা কোন দুই সাগরের মাঝে অবস্থিত? উত্তর অপশন বি, কৃষ্ণ সাগর ও কাস্পিয়ান সাগর। নেক্সট কোশ্চেন, ড্রাঙ্কেসবার্গ পর্বতমালা কোন মহাদেশে অবস্থিত? উত্তর option A, Africa. Next question, Sierra Nevada পর্বতমালা কোন দেশে অবস্থিত? উত্তর অপশন এ, যুক্তরাষ্ট্র। Next question, Great Dividing Range কোন মহাদেশে অবস্থিত?
উত্তর option C, Australia. Next question, Tian Shan পর্বতমালা কোন মহাদেশে অবস্থিত? উত্তর option B, Asia. Next question, Zagros পর্বতমালা কোন দেশে অবস্থিত? উত্তর option B, Iran. Next question, Alps পর্বতমালা প্রধানত কোন দেশের সাথে যুক্ত? উত্তর option A, Switzerland. Next question, Pamir মালভূমিকে কি বলা হয়? উত্তর অপশন এ, বিশ্বের ছাদ। নেক্সট কোশ্চেন, মাউন্ট এভারেস্ট কোন পর্বতমালায় অবস্থিত? উত্তর অপশন বি, হিমালয় পর্বতমালা। নেক্সট কোশ্চেন, রকি ও অ্যাপলাচিয়ান পর্বতমালা কোন মহাদেশে অবস্থিত? উত্তর অপশন সি, উত্তর আমেরিকা। নেক্সট কোশ্চেন, অ্যাটলাস পর্বতমালা কোন মরুভূমির উত্তর অবস্থিত? উত্তর অপশন বি, সাহারা মরুভূমি। নেক্সট কোশ্চেন, আল্পস ও কার্পাথিয়ান পর্বতমালা কোন মহাদেশে অবস্থিত? উত্তর option B, Europe. Next question, Carpathian পর্বতমালা কোন অঞ্চলে অবস্থিত? উত্তর অপশন এ, পূর্ব ইউরোপ। নেক্সট কোশ্চেন, সিয়ারা মাদ্রে পর্বতমালা কোন দেশে অবস্থিত? উত্তর option B, Mexico. Next question, Taurus পর্বতমালা কোন দেশে অবস্থিত? উত্তর অপশন বি, তুরস্ক। নেক্সট কোশ্চেন, হিমালয় ও কারাকোরাম কোন মহাদেশে অবস্থিত? উত্তর অপশন বি, এশিয়া। নেক্সট এবং লাস্ট কোশ্চেন, নিচের মধ্যে কোনটি একটি পর্বতমালা নয়? উত্তর অপশন সি, সাহারা। তো এই ছিল আজকের 30টি গুরুত্বপূর্ণ MCQ। দেখা হচ্ছে কালকে একটা নতুন টপিক নিয়ে। টাটা।